বাবা, বাবা আপনি আমাকে বাঁচান বাবা, বাবা আপনি আমার শেষ ভরসা, বাবা আমাকে রক্ষা করুন।
কে তুই বৎস? কি হয়েছে তোর, বল আমাকে।
বাবা, আমার মা মৃত্যুশয্যায় আক্রান্ত, অনেক ডাক্তার ঔষধের পিছনে আমার সর্বস্ব চলে গেছে, তবুও মা সুস্থ হয়নি।
আচ্ছা, বুঝলাম সব। আর এখান থেকে আমার দিব্য দৃষ্টিতে তোর মায়ের পরিস্থিতিও দেখলাম। কিন্তু বৎস,
কিন্তু কিন্তু কি বাবা?
তোর মায়ের যে অবস্থা দেখছি, তা ওনাকে সুস্থ করতে গেলে একটা যজ্ঞ করতে হবে। সেই যজ্ঞে অনেক ব্যয়বহুল্য হবে। তুই কি করতে পারবি বৎস?
হ্যাঁ বাবা, আমি পারবো। আমার সর্বস্ব চলে গেলেও ভিটে বাড়িটা এখনো আছে। আমার মাকে বাঁচানোর জন্য বাড়ি বিক্রি করে হলেও আমি সমস্ত আয়োজন করব। বাবা, বাবা দয়া করে হলেও আমার মাকে বাঁচানোর ব্যবস্থা করুন।
এই তো সুযোগ পেয়েছি, আজ ভালোই ধান্দা হবে।
বৎস, তোর মাতৃপ্রেম দেখে আমি সন্তুষ্ট হলাম। যা, তুই ফর্দ অনুযায়ী জিনিসগুলো জোগাড় করগা। আগামী আমাবস্যাতে হবে মহাযজ্ঞ।
ঠিক আছে, আপনি যা আদেশ দেন বাবা।
বম ভোলে বম ভোলে।
দেখে মনে হচ্ছে বাড়িটা সত্যি সত্যিই বিক্রি হয়ে গেছে। ছি, এত নিচ আমি, এত পাপী। একটা ছেলে তার মায়ের জন্য সব উজাড় করে দিয়েছে, আর আমি সেই অসহায়তার সুযোগ নিচ্ছি। আর এই নিচ কাজ করলে ভগবান আমাকে কখনোই ক্ষমা করবেন না। বাবা শোন,
আরে বাবা, আপনি এসেছেন? আরে আসুন আসুন।
একটা কথা বলি, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি চেয়েছিলাম তোর দুর্বলতার সুযোগ নিয়ে তোর টাকা পয়সার আত্মসাৎ করতে, কিন্তু তোর মাতৃপ্রেম দেখে আমার চোখ খুলে গেল। বাবা, আমাকে ক্ষমা কর। আর শোন, জীবন দেওয়া ও নেওয়ার মালিক হলেন ঈশ্বর। তুই মন দিয়ে শুধু ঈশ্বরকেই ডাক, তিনি চাইলে তোর মা নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। আসছি বাবা।
মানুষের অসহায়তার সুযোগ নেওয়া নয়, পাশে দাঁড়ানোই সবচেয়ে বড় ধর্ম। তাই যদি কোনো দিন কাউকে অসহায় দেখেন, তার অসহায়তার সুযোগ না নিয়ে পাশে দাঁড়ান।